কোরআনে কারীমের মাহফিলে বসতে পেরে আপনারা খুশি তো?
আপনারা খুশি তো?
বেশি না কম?
বেশি না কম?
যারা একটু বেশি খুশি তারা একটু আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
যারা একটু বেশি খুশি তারা একটু আওয়াজ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে জানিয়েছেন, এই যে কোরআন, লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গরাইবুহু।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার বছর আগে জানিয়েছেন, এই যে কোরআন, তুহসা আজাইবুহু গরাইবুহু।
বিশ্বনবী বলেন, এই যে কোরআন, লা তুহসা আজাইবুহু, এটার আশ্চর্যকারিতা, এটার আলৌকিকত্ব কোনোদিন শেষ হবে না।
বিশ্বনবী বলেন, এই যে কোরআন, লা তুহসা আজাইবুহু, আশ্চর্যকারিতা, এটার আলৌকিকত্ব কোনোদিন শেষ হবে না।
ওয়ালা তুবলা গরাইবুহু, এই যে কোরআন, এটা কোনো দিন তোমাদের কাছে পুরাতন মনে হবে না।
গরাইবুহু, এই যে কোরআন দিন তোমাদের কাছে পুরাতন মনে হবে না।
সরে বলেন সুবহানাল্লাহ। যত নতুন নতুন আলেম আলোচকের মুখে শুনি কোরআন তত আপডেট আর নতুন নতুন লাগে, ঠিক কিনা?
আলোচকের মুখে শুনি কোরআন আপডেট আর নতুন নতুন লাগে, ঠিক কিনা?
এটা কোরআনের এজাজ, এটা কোরআনের মুজিজা।
এটা কোরআনের ইজাজ, এটা কোরআনের মুজিজা।
পৃথিবীতে যারা এই কোরআনের সংস্পর্শে এসেছে, আল্লাহ তাআলা তাদের সম্মানটাকে আকাশ চুম্বি করে দিয়েছেন।
পৃথিবীতে যারা এই কোরআনের সংস্পর্শে এসেছে, আল্লাহ তাআলা তাদের সম্মানটাকে আকাশ চুম্বি করে দিয়েছে।
আমার ভাইয়েরা, এই পৃথিবীতে হাজারো গুহা আছে, আমরা নামও জানি না।
আমার ভাইয়েরা, এই পৃথিবীতে হাজারো গুহা আছে, আমরা নামও জানি না।
আউয়ালু নুসুলিল আয়া বিগার হেরা ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক।
রাব্বিকাল্লাযী খালাক।
কিন্তু যে গুহার মধ্যে কোরআনে কারীম আল্লাহ তাআলা নাযিল করেছেন, সেই হেরা গুহার নাম প্রত্যেক মুমিনের অন্তরে অঙ্কিত, ঠিক কিনা?
গুহার মধ্যে গুহার নাম মুমিনের অন্তরে অঙ্কিত, ঠিক কিনা?
হাজারো গুহার মধ্যে আল্লাহ তাআলা হেরা গুহার সম্মানটাকে বাড়িয়ে দিয়েছেন কোরআনে কারীমের ইজ্জতে।
গুহার মধ্যে আল্লাহ তাআলা হেরা গুহার সম্মানটাকে বাড়িয়ে দিয়েছেন কোরআনে কারীমের ইজ্জত।
পাঁচ হাজার টাকা দামের একটা শাড়ি, একটা পাঞ্জাবি, একটা কমপ্লিট সেট যদি হাতের থেকে পড়ে যায়, আমরা বড় জোর ওইটা তুলব,
পাঁচ হাজার টাকা দামের একটা শাড়ি, একটা পাঞ্জাবি, একটা কমপ্লিট সেট হাতের থেকে পড়ে যায়, আমরা বড় জোর ওইটা তুলবো,
ওইটা ঝাড়া দেব, কিন্তু মুখে চুমা দিয়ে বুকের সঙ্গে লাগাবো না, যত দামি পোশাক হোক, ঠিক কিনা?
ওইটা ঝাড়া দেব, মুখে চুমা দিয়ে বুকের সঙ্গে লাগাবো, যত দামি পোশাক, ঠিক কিনা?
কিন্তু বিশ টাকা মূল্য হবে না আপনার ব্যবহৃত একটা শাড়ি, লুঙ্গি বা একটা গামছার অংশ বিশেষ পুরাতন জীর্ণ শীর্ণ হয়েছে, ওইটাকে খাসাখাসি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে কোরআনে কারিমকে একটু ঢেকে রাখার জন্যে মলাট হিসাবে অনেক সময় গ্রামের মায়েরা কোরআনে কারিমকে নেকড়ার কাপড় দিয়া জড়ায় রাখে, দেখছেন না?
বিশ টাকা মূল্য হবে না আপনার ব্যবহৃত একটা শাড়ি, লুঙ্গি, একটা গামছার অংশ বিশেষ পুরাতন জীর্ণ শীর্ণ হয়েছে, খাসাখাসি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কোরআনে কারীমকে ঢেকে রাখার জন্য মলাট হিসাবে অনেক সময় মায়েরা কোরআনে কারীমকে নেকড়ার কাপড় দিয়া জড়ায় রাখে, দেখছেন না?
কোনো কারণে যদি হাত থেকে অজ্ঞতাবশত এই কাপড়ের টুকরাটা পড়ে যায়, তাড়াতাড়ি করে তুলে ছেড়ে মুখের সঙ্গে চুমা দিয়ে বুকের সঙ্গে লাগায়।
কোনো কারণে যদি হাত থেকে অজ্ঞতাবশত এই কাপড়ের টুকরাটা পড়ে যায়, তাড়াতাড়ি তুলে ছেড়ে মুখের সঙ্গে চুমা দিয়ে বুকের সঙ্গে
পাঁচ হাজার টাকা দামের শাড়ি কাপড় পরলে পারে এত মহব্বত করে, করে না, মুখে লাগায় না, সুমা দেয় না, বুকে লাগায় না, কিন্তু বিশ টাকা দাম হবে না এমন জীর্ণ শীর্ণ কাপড়ের টুকরা মুখের মধ্যে সুমা দিয়া বুকের সঙ্গে লাগায়, এই বিশ টাকা মূল্য হবে না এতটুকু কাপড়ের টুকরা পাঁচ হাজার টাকা দামের শাড়ির থেকেও এর সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন কোরআনে কারীমের সংস্পর্শে থাকার কারণে।
পাঁচ হাজার টাকা দামের শাড়ি কাপড় পরলে পারে এত মহব্বত করে করে না, মুখে লাগায় না, সুমা দেয় না, বুকে লাগায় না, বিশ টাকা দাম হবে না জীর্ণ শীর্ণ কাপড়ের টুকরা মুখের মধ্যে সুমা দিয়া বুকের সঙ্গে লাগায়, বিশ টাকা মূল্য হবে না এতটুকু কাপড়ের টুকরা পাঁচ হাজার টাকা দামের শাড়ি থেকে এর সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন কোরআন কারীমের সংস্পর্শে থাকার কারণে।
কথা কি বোঝাইতে পারতেছে?
বুঝতে পারতেছি এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলুল্লাহ পাঠিয়েছেন।
এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন। কোরআনে কারীমের ইজ্জতে আল্লাহ তাআলা আমার নবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন।
কোরআন কারীমের ইজ্জতে আল্লাহ তাআলা আমার নবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার ভাইয়েরা, তিনশো পঁয়ষট্টিটা দিন বা রাতে আমরা একটা বছর পাই, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, তিনশো পঁয়ষট্টিটা দিন বা রাতে আমরা একটা বছর পাই, ঠিক কিনা?
বারোটা মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
বারোটা মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, বারোটা মাসের মধ্যে একটা মাস সম্মানিত, সেটার নাম
এই বারোটা মাসের মধ্যে একটা মাস সম্মানিত, সেটার নাম কি? আলহামদুলিল্লাহ, আপনারা তো ভালো জানেন।
আলহামদুলিল্লাহ, আপনারা তো ভালো জানেন।
এই যে রমজান মাস, এই রমজান মাসের মধ্যে এমন একটা গুরুত্বপূর্ণ রজনী আছে, রাত আছে, যেটা হাজার মাস অপেক্ষা উত্তম।
এই যে রমজান মাস, এই রমজান মাসের মধ্যে এমন একটা রজনী আছে, রাত আছে, যেটা হাজার মাস অপেক্ষা উত্তম।
সেই রাতটা কি?
সেই রাতটা কি?
লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আলফি শাহর।
হাজারো মাস অপেক্ষা আল্লাহ তাআলা এই একটা রাতের সম্মান বাড়িয়ে দিয়েছেন।
অপেক্ষা আল্লাহ তাআলা এই একটা রাতের সম্মান বাড়িয়ে দিয়েছেন।
কোরআনে কারীম এই রাত্রের মধ্যে নাসিল হয়েছে এই কারণে।
কোরআন কারীম এই রাত্রের মধ্যে নাসিল হয়েছে।
সুবহানাল্লাহ বলতে পারেন না? পাইকপাড়ার ভাইয়েরা, শৈলকুপার ভাইয়েরা, আপনারাও যদি কোরআনে কারীমের সংস্পর্শে আসতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের সম্মানও এইভাবে বাড়িয়ে দিবেন।
শৈলকুপার ভাই, আপনারাও যদি কোরআন কারীমের সংস্পর্শে আসতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের সম্মান এইভাবে বাড়িয়ে দেবেন।
হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন টেরোরিজম টেরোরিস্ট ছিলেন, সন্ত্রাসী।
হযরত ওমর খলিফাতুল মুসলিমিন টেরোরিজম টেরোরিস্ট ছিলেন, সন্ত্রাসী।
কত বড় মূর্খতার জাহেলিয়াত থাকলে পারে আল্লাহর নবীকে হত্যা করার মতো চিন্তা তার মাথায় আসতে পারে।
কত বড় মূর্খতার জাহেলিয়াত থাকলে পারে আল্লাহর নবীকে হত্যা করার মতো চিন্তা তার মাথায় আসতে পারে।
কথা শুনতেছেন?
এটা শুনতেছেন?
কিন্তু কোরআনে কারীম শোনার পরে যখন তিনি নিজের বোনকে আটকাইতে গেলেন, ইসলাম গ্রহণে বাধা দিতে গেলেন, তেলাওয়াত শুনলেন, তাহা মা আনসালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
কিন্তু কারীম শোনার পরে যখন তিনি নিজের বোনকে আটকাইতে গেলেন, ইসলাম গ্রহণে বাধা দিতে গেলেন, তেলাওয়াত শুনলেন, তাহা মা আরসালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আল্লাহ তাআলা কোরআনে কারীম তার কানের মধ্যে দিয়ে ঢুকায়া অন্তর পর্যন্ত হিট করায়া জিরো থেকে কোরআনে কারীমের মধ্য দিয়ে আল্লাহ তাআলা ওমরকে হিরো বানিয়ে দিলেন।
কোরআনে কারীম তার কানের মধ্যে দিয়ে ঢুকায়া অন্তর পর্যন্ত হিট করায়া জিরো থেকে কোরআনে কারীমের মধ্য দিয়ে আল্লাহ তাআলা ওমরকে হিরো।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কান খাড়া করে কথাটা শুনবেন, হাদিস থেকে শোনাচ্ছি।
আমার ভাইয়েরা, হাদিস থেকে শোনাচ্ছি, হযরত আলী
হযরতে আলী কাররামাল্লাহু রাতের মধ্যে তিনি স্বপ্নের মধ্যে দেখতেছেন, ঘুমন্ত অবস্থায় তিনি বিছানায় শুয়ে আছেন।
স্বপ্নের মধ্যে দেখতেছে, অবস্থায় তিনি শুয়ে আছেন।
হঠাৎ করে তিনি স্বপ্নের মধ্যে দেখলেন এশা ফজরের নামাজের আজান হয়ে গেল।
স্বপ্নের মধ্যে দেখলেন আজান হয়ে গেল।
হযরত আলী বলেন, আমি ঘুম থেকে উঠলাম, তাড়াতাড়ি করে আমার যে হাজত, আমার যে প্রয়োজন, আমি ওইটা সেরে আমি ফজরের নামাজ পড়ার জন্য ওযু বানিয়ে নিলাম।
থেকে উঠলাম, আমার যে প্রয়োজন আমি ওইটা সেরে নামাজ পড়ার বানিয়ে নিলাম।
এরপরে আমি দৌড়ে মসজিদে গেলাম, দেখি এমামতের কাতারে এমামতের যাই নামাজে আল্লাহর নবী দাঁড়িয়ে এমামতি করতেছেন।
মসজিদে গেলাম, কাতারে আল্লাহর নবী দাঁড়িয়ে
আল্লাহর নবীর পিছনে আমি নামাজ পড়লাম, তিনি সূরায়ে ফাতিহা তিলাওয়াত করলেন, এরপরে আর একটা সূরা লাগালেন, দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়লেন, আর একটা সূরা লাগালেন।
নামাজ পড়লাম, তিনি সূরা ফাতিহা তিলাওয়াত করলেন, সূরা লাগালেন, দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়লেন, সূরা লাগালেন।
দ্বিতীয় রাকাতে বৈঠকের পরে তিনি ডানে বামে সালাম ফেরালেন, সাহাবীদের দিকে তিনি মুখ ফিরিয়ে বসলেন।
দ্বিতীয় রাকাতে সালাম ফেরালেন, ফিরিয়ে বসলেন।
মসজিদের মধ্যে ওই সময় একটা দেওয়াল ছিল, খুঁটি ছিল, ওই খুঁটির সঙ্গে আল্লাহর নবী হেলান দিয়ে তিনি বসলেন।
মসজিদের মধ্যে ওই সময় একটা দেওয়াল ছিল, আল্লাহর নবী হেলান দিয়ে বসলেন।
এমত অবস্থায় হঠাৎ করে লক্ষ্য করা গেল দক্ষিণ দিক থেকে একজন বয়স্ক মহিলা, তিনি একটা খামসা ভর্তি, ডালা ভর্তি, ঝুড়ি ভর্তি কিছু খেজুর নিয়ে আসলেন।
বয়স্ক মহিলা, তিনি একটা ডালা ভর্তি, ঝুড়ি ভর্তি খেজুর নিয়ে আসলেন।
ডাক দিয়ে বললেন, হে রাসূল, আমার নতুন গাছের খেজুর, আপনিও কিছু খান, সাহাবীদেরকেও কিছু দেন।
বললেন, হে রাসূল, গাছের খেজুর সাহাবীদেরকেও কিছু দেন।
আল্লাহর হাবিব তিনি উঠে দাঁড়ালেন, মুরব্বীর হাত থেকে খেজুরগুলো নিলেন, খেজুরের দিকে তাকায় লক্ষ্য করেন, খেজুর যদি দুইটা করে দিই তাহলে সব সাহাবী পাবে না, কয়েকজন সাহাবী বাদ পড়ে যাবে।
উঠে দাঁড়ালেন, খেজুরগুলো নিলেন, হয়ে যাবে।
আর খেজুর যদি একটা করে বন্টন করি তাইলে সবাইকে দেওয়ার পরে কয়েকটা খেজুর বেঁচে যাবে।
আর খেজুর তাইলে সবাইকে দেওয়ার খেজুর বেঁচে যাবে।
কথা শুনতেছেন?
কথা শুনতেছেন?
দুইটা করে যদি দিই কয়েকজন সাহাবী পাবে না, কম পড়ে যাবে।
দুইটা করে যদি দিই কয়েকজন সাহাবী কম পড়ে যাবে, যদি একটা করে দিই পাওয়ার পরে কয়েকটা খেজুর বেঁচে যায়।
আর যদি একটা করে দিই সবাই পাওয়ার পরে কয়েকটা খেজুর বেঁচে যাবে। আল্লাহর নবী সিদ্ধান্ত নিলেন, দুইটা করে না, আমি একটা করেই দেব।
দুইটা করে না, আমি একটা করেই দেব।
আমার ভাইরা, হযরতে আলী বলেন, সর্বপ্রথম আল্লাহর নবী আমাকে ডাক দিয়ে বলেন, আলী রে, প্রথমে তুমি নাও।
আমার ভাইরা, হযরত আলী বলেন, প্রথমে তুমি নাও।
হযরতে আলী বলেন, খেজুরটা আমি নেওয়ার পরে মুখের মধ্যে দিলাম, সাবনি দেওয়ার পরে এমন স্বাদ, আমি এত সুঘ্রাণযুক্ত আর এত মিষ্টি এমন খেজুর আমি কোনোদিন খাইনি।
হযরত আলী বলেন, খেজুরটা আমি নেওয়ার পরে মুখের মধ্যে দিলাম, এমন স্বাদ, আমি এত সুঘ্রাণযুক্ত আর এত মিষ্টি খেজুর আমি খাই।
মুখের মধ্যে আমার খেজুর আমি নাড়াচাড়া করতেছি।
নাড়াচাড়া করতেছি,
এই সব ঘটনা হযরতে আলী দেখতেছেন স্বপ্নের মধ্যে, খেয়াল আছে তো?
খেয়াল আছে তো?
এমত অবস্থায় হযরতে আলী বলেন, মসজিদে নববীতে অরিজিনাল আজান শুরু হয়ে গেল।
অবস্থা হযরত আলী বলেন, মসজিদে নববীতে শুরু হয়ে গেল।
আসসালাতু খায়রুম মিনান নাওম। হযরতে আলী বলেন, আমার ঘুম ভেঙে গেল, মুখের মধ্যে নাড়া দিয়ে দেখি স্বপ্নের মধ্যে আল্লাহর নবী আমাকে যে খেজুর দিয়েছে ওই খেজুর আমার মুখের মধ্যে এখনো আছে।
ঘুম ভেঙে গেল, মুখের মধ্যে নাড়া দিয়ে দেখি নবী আমাকে দিয়েছে, খেজুর আমার এখনো।
সুবহানাল্লাহ বলতে পারেন। হযরতে আলী বলেন, তাড়াতাড়ি করে আমি উঠলাম, আমার যেই জরুরত গুলো ছিল, ইস্তেঞ্জা হাজত ছিল, ওগুলো আমি সারলাম।
হযরত আলী বলেন, আমি উঠলাম, আমার যে আমি সারলাম, নামাজের রাকাত ফেল হয়ে যাবে, তাড়াহুড়ো করে আমি মসজিদে নববীতে গেলাম।
নামাজের রাকাত ফেল হয়ে যাবে, তাড়াহুড়ো করে আমি মসজিদে নববীতে গেলাম। যাওয়ার পরে যাই দেখি সেই জায়গায় হযরতে আলী যেই জায়গায় আল্লাহর নবীকে আমি স্বপ্নের মধ্যে দাঁড়ানো দেখেছি, ওই জায়গায় হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইমামতির জায়নামাজে দাঁড়ায় তিনি ইমামতি করতেছেন।
যাওয়ার পরে যাই দেখি সেই জায়গায় হযরত আলী যেই জায়গায় নবীকে আমি স্বপ্নের মধ্যে দাঁড়ানো দেখেছি, ওই জায়গায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জায়নামাজে ইমামতি করতেছে।
ইসলামিক রিপাবলিক অব মদিনার প্রেসিডেন্ট যিনি, হযরতে আলী দেশের প্রেসিডেন্ট, তিনি এলাকার বড় মসজিদের ইমাম।
মদিনার প্রেসিডেন্ট যিনি, হযরত আলী দেশের প্রেসিডেন্ট, তিনি এলাকার মসজিদের ইমাম।
এই জন্য পৃথিবীতে যিনি বড় চেয়ারের দায়িত্ব পালন করবেন, অবশ্যই মসজিদে ইমামতি করার মতো যোগ্যতা তার মধ্যে থাকা লাগবে।
এই জন্য পৃথিবীতে যিনি চেয়ারের দায়িত্ব পালন করবেন, অবশ্যই মসজিদে করার মতো যোগ্যতা থাকা লাগবে।
কথা বলছেন না কেন? আমার ভাইরা, আল্লাহর নবীর জামাতা হযরতে আলী তিনি লক্ষ্য করে দেখেন হযরতে ওমর যায় নামাজে দাঁড়ানো।
আমার ভাইরা, আল্লাহর নবী জামাতা হযরত আলী করে দেখেন হযরত ওমর নামাজে দাঁড়ানো, চিন্তা করতেছেন স্বপ্নের মধ্যে আল্লাহর নবীকে দেখলাম, বাস্তবে এখন দেখতেছি হযরত ওমর।
তিনি চিন্তা করতেছেন, স্বপ্নের মধ্যে আল্লাহর নবীকে দেখলাম, বাস্তবে এখন দেখতেছি হযরতে ওমর। এখন কোন জায়গায় কি হচ্ছে আর কি চিন্তা, কোনোটাই যেন আমি ঠিকঠাক করে মেলাতে পারতেছি না।
জায়গায় কি হচ্ছে আর কি চিন্তা, পারতেছি না।
হযরতে আলী বলেন, বেশি চিন্তা করার সুযোগ আমি পেলাম না, কারণ আমার ফজরের নামাজের প্রথম রাকাত মিস হয়ে যেতে পারে।
হযরত আলী বলেন, বেশি চিন্তা করার সুযোগ আমি পেলাম না, নামাজের প্রথম রাকাত মিস হয়ে যেতে পারে, এই কারণে আমি তাড়াতাড়ি আল্লাহু আকবার বলে জায়নামাজে দাঁড়িয়ে পড়লাম।
এই কারণে আমি তাড়াতাড়ি আল্লাহু আকবার বলেন যাই নামাজে দাঁড়িয়ে পড়লাম। আমি এইবার মনে মনে চিন্তা করতেছি, যেই নামাজে আল্লাহ নবী ইমামতি করেছেন, সেই একই মসজিদের ওই যাই নামাজে হযরতে ওমর দাঁড়ানো।
করতেছি যে নামাজে আল্লাহ করেছেন, নামাজে হযরত ওমর দাঁড়ানো, সূরা ফাতিহার পরে আল্লাহর এই সূরাটা পড়েছিলেন, দেখি কোনটা শুনতেছেন?
সূরা ফাতিহার পরে আল্লাহর নবী এই সূরাটা পড়েছিলেন, দেখি ওমর কোনটা পড়ে। কথা শুনতেছেন? হযরতে আলী বলেন, আমি লক্ষ্য করে দেখি প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আল্লাহর নবী স্বপ্নের মধ্যে নামাজে যেই সূরাটা মিলিয়েছিলেন, হযরতে ওমর প্রথম রাকাতে ওই সূরাটাই সূরা ফাতিহার পরে পড়তেছেন।
হযরত আলী বলেন, লক্ষ্য করে দেখি প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আল্লাহর নবী স্বপ্নের মধ্যে নামাজে যেই সূরাটা মিলিয়েছিলেন, হযরত ওমর প্রথম রাকাতে ওই সূরাটাই সূরা ফাতিহার পরে।
হযরতে আলী বলেন, আমি অবাক হয়ে যাচ্ছি, আমি চিন্তা করতেছি কি আর ঘটতেছে কি। আমি মনে মনে চিন্তা করলাম দেখি দ্বিতীয় রাকাতে কি ঘটনা ঘটে। হযরতে আলী বলেন, হযরতে ওমর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা শেষ করলেন। আমি লক্ষ্য করতেছি দেখি ওমর এবার কোন সূরা তিলাওয়াত করে। লক্ষ্য করে দেখি দ্বিতীয় রাকাতে আল্লাহর নবী যেই সূরাটা মিলিয়েছেন, হযরতে ওমর দ্বিতীয় রাকাতে ওই একই সূরা পড়তেছে। হযরতে আলী বলেন, আমি অবাক হয়ে যাচ্ছি আর মনে মনে চিন্তা করতেছি দেখি সালাম ফেরানোর পরে আল্লাহর নবী সাহাবীদের দিকে ঘুরে বসেছিল, ওমর ঘুরে বসে কিনা মনে আছে তো আপনাদের? হযরতে আলী বলেন, আমি লক্ষ্য করে দেখলাম কিছু সময় পরে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ডাইনে বামে সালাম ফেরালেন, মুসল্লিদের দিকে তিনিও ঘুরে বসলেন। আমি মনে মনে চিন্তা করলাম ওই খুঁটির মধ্যে আল্লাহর নবী হেলান দিয়ে বসেছিলেন, দেখি ওমর দেয় কিনা। কিছু সময় পরে লক্ষ্য করে দেখি একটু আরাম করে বসার জন্য আল্লাহর নবী যেই খুঁটির মধ্যে স্বপ্নে আমি হেলান দিয়ে বসতে দেখেছি, ওই একই খুঁটির মধ্যে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর তিনিও হেলান দিয়ে বসলেন। হযরতে আলী বলেন যে দেখি কি চিন্তা করতেছে, কি ভাবলাম আর কি দেখলাম স্বপ্নের প্র্যাকটিক্যালি কি ঘটতেছে। তিনি অবাক হয়ে যাচ্ছেন, তার মধ্যে কিউরিওসিটি বাড়তেছে, দেখি এর পরের ঘটনা কি ঘটে। আল্লাহ নবীর কাছে একজন মুরব্বী এসেছিল কিছু খেজুরের থালা নিয়ে, খামসা নিয়ে, দেখি ওমরের দরবারে কেউ আসে কিনা। কিছু সময় পরে লক্ষ্য করে দেখে দক্ষিণ দিক থেকে একজন বয়স্ক মহিলা, তিনি খেজুরের একটা ডানা নিয়ে এসে বলতেছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, এগুলো আমার নতুন গাছের খেজুর, আপনি নিজেও কিছু খান, আপনার সঙ্গী সাথী যারা আছে তাদেরকেও কিছু দেন। হযরত আলী মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহর নবী মুরব্বীর দান গ্রহণ করেছিলেন, দেখি ওমর ওই দানটা নেয় কিনা। কিছু সময় পরে লক্ষ্য করে হযরত আলী বলেন, আমি দেখলাম হযরত ওমর তিনি উঠে দাঁড়ালেন, মুরব্বীর হাত থেকে খেজুরের ডালাটা নিলেন। এইবার আমি লক্ষ্য করে দেখি আল্লাহর নবী যেরকম সাহাবীদের সংখ্যার দিকে খেজুরের দিকে তাকালেন, তিনিও সাহাবীদের সংখ্যা খেজুরের সংখ্যার দিকে তাকালেন। মনে মনে চিন্তা করলেন, দুইটা করে দিতে গেলে কয়েকজন সাহাবী পাবে না, আর একটা করে দিতে গেলে কয়েকটা খেজুর বেঁচে যাবে। আমার ভাইয়ের, আমি একটা কথা পিছনে ফেলে এসেছি।
স্বপ্নের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা খেজুর যখন পেয়েছিলেন, কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে এত মজা, এত টেস্ট তিনি পেয়েছিলেন, তার কাছে মনে হচ্ছিল আল্লাহ নবী বলেছে সকলকে দেওয়ার পরে কয়েকটা খেজুর পড়ে থাকবে।
স্বপ্নের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা খেজুর যখন পেয়েছিলেন, কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে এত মজা, এত টেস্ট তিনি পেয়েছিলেন, তার কাছে মনে হচ্ছিল আল্লাহ নবী বলেছে সকলকে দেওয়ার পরে কয়েকটা খেজুর পড়ে থাকবে।
হযরত আলী মনে মনে চিন্তা করতেছেন, সবাইকে খেজুর দেওয়ার পরে এত সুন্দর স্বাদের খেজুর আমি কোনোদিন খাইনি, আল্লাহর নবীর কাছ থেকে আমি পরে আর একটা খেজুর চাই নেব।
আলী মনে মনে চিন্তা করতেছে, সবাইকে খেজুর দেওয়ার পরে এত সুন্দর স্বাদের খেজুর আমি কোনোদিন খাইনি, আল্লাহর নবীর কাছ থেকে আমি পরে আর একটা চাই নেব।
এই চাবো না চাবো না চাবো না চাবো না এই চিন্তা করতে করতে না জানি আবার রাগ করে ফেলে আল্লাহর নবী।
এই সাবো না সাবো না সাবো না সাবো না, এই চিন্তা করে ফেলে আল্লাহর নবী।
এই জন্যে তিনি স্বপ্নের মধ্যে আর চাইনি, আজান হয়ে গেছে।
এই জন্য তিনি স্বপ্নের মধ্যে আজান হয়ে গেছে।
আমার ভাইয়েরা, এইবার যে ঘটনার মধ্যে ছিলাম, যেই জায়গায় হযরত ওমর ফারুক তিনি সিদ্ধান্ত নিলেন দুইটা করে দিতে গেলে কম পড়ে যাবে, একটা করে দিতে গেলে বেঁচে যাবে।
আমার ভাইরা, এইবার যে ঘটনার মধ্যে ছিলাম, যেই জায়গায় হযরত ওমর ফারুক তিনি সিদ্ধান্ত দুইটা করে দিতে গেলে কম পড়ে যাবে, একটা করে দিতে গেলে বেঁচে যাবে।
হযরত আলী বলেন, আমি চিন্তা করতেছি দেখি ওমর কি সিদ্ধান্ত নেয়।
হযরত আলী বলেন, আমি চিন্তা করতেছি দেখি কি সিদ্ধান্ত নেয়।
হাদিস থেকে বলছি, এটা কোনো গাল গল্প না।
হাদিস থেকে বলছি, এটা কোনো গাল গল্প না।
কিছু সময় পরে হযরত আলী বলেন, আমি লক্ষ্য করে দেখলাম হযরতে ওমর সিদ্ধান্ত নিলেন দুইটা করে না, একটা করে খেজুরই আমি দেব।
কিছু সময় হযরত আলী বলেন, আমি লক্ষ্য করে দেখলাম হযরত ওমর সিদ্ধান্ত নিলেন দুইটা করে না, একটা করে খেজুরি আমি দেব।
জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এবার আমি মনে মনে চিন্তা করলাম, সবার আগে স্বপ্নের মধ্যে আল্লাহর নবী আমার হাতে দিয়েছিলেন, দেখি ওমর কাকে দেয়।
হযরত আলী মনে মনে চিন্তা করলাম, সবার আগে স্বপ্নের মধ্যে আল্লাহর নবী আমার হাতে দিয়েছিলেন, ওমর কাকে দেয়।
কিছু সময় পরে লক্ষ্য করে আমি দেখি ডালাটা হাতে নিয়ে বন্টন করার জন্য যখন হযরত ওমর দাঁড়িয়েছেন, আমার নাম ধরে ডাক দিয়ে বলতেছে, আলী রে, প্রথম খেজুরটা তুমি নাও।
কিছু সময় পরে লক্ষ্য করে আমি দেখি ডালাটা হাতে নিয়ে বন্টন করার জন্য যখন হযরত ওমর দাঁড়িয়েছে, আমার নাম ধরে ডাক দিয়ে বলতেছে, আলী রে, প্রথম খেজুরটা তুমি
সরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী অবাক হচ্ছেন।
হযরত আলী অবাক হচ্ছেন।
মুখের মধ্যে খেজুর দেওয়ার পরে হযরত আলী বলেন, আমি সেই স্বাদটাই খেজুরের মধ্যে পেলাম যেই স্বাদটা আপনি স্বপ্নে আল্লাহর নবীর দেওয়া খেজুর থেকে পেয়েছিলাম।
মুখের মধ্যে খেজুর দেওয়ার পরে হযরত আলী বলেন, আমি সেই স্বাদটাই খেজুরের মধ্যে পেলাম যে স্বাদটা আপনি স্বপ্নে আল্লাহর নবীর থেকে পেয়েছিলাম, এত সুগন্ধ আর এত মিষ্টি খেজুর আমি কোনোদিন খাইনি।
এত সুগন্ধযুক্ত আর এত মিষ্টি খেজুর আমি কোনোদিন খাইনি। স্বপ্নের মধ্যে কয়েকটা খেজুর বেঁচে ছিল, কিন্তু আল্লাহর নবীর কাছে আমি ভয়তে চাইতে পারিনি, যদি আবার আল্লাহর নবী রাগ করে, মাইন্ড করে।
স্বপ্নের মধ্যে কয়েকটা খেজুর বেঁচে ছিল, আল্লাহর নবীর কাছে আমি ভয় চাইতে পারিনি, আল্লাহর নবী রাগ করে, মাইন্ড।
কিন্তু ওমর তো আমার বন্ধু মানুষ, ওমরের কাছে আর আমার ভয় কিসের?
কিন্তু বন্ধু মানুষ, ওমরের কাছে আর আমার ভয় কিসে?
যেহেতু কয়েকটা খেজুর সকলকে দেওয়ার পরে বাঁচবে, সুতরাং এত সুন্দর স্বাদের খেজুর খাইনি।
সেহেতু কয়েকটা খেজুর সকলকে দেওয়ার পরে বাঁচবে, সুতরাং এত সুন্দর স্বাদের খেজুর খাইনি।
হযরতে ওমরের কাছ থেকে, আমার বন্ধু মানুষ ওমর, তার কাছ থেকে আমি পরে আর একটা খেজুর চাই নেব।
হযরত ওমরের কাছ থেকে আমার বন্ধু মানুষ ওমর, তার কাছ থেকে আমি পরে আর একটা খেজুর।
হযরতে আলী বলেন, সকলকে দেওয়ার পরে যখন ওমর ফিরে আসতেছে, হযরতে আলী ডাক দিয়ে বলে, ভাই ওমর, এত দারুণ খেজুর, আমি তো এত স্বাদের খেজুর কোনোদিন খাইনি, এত সুঘ্রাণ, এত মিষ্টি, সকলকে দেওয়ার পরে তো কয়েকটা খেজুর বেঁচে গেছে, আপনি আমাকে ওখান থেকে যদি আর একটা খেজুর দিতেন, এত মজার খেজুর পাওয়া যায় না।
হযরত আলী বলেন, সকলকে দেওয়ার পরে যখন ওমর ফিরে আসতেছে, হযরত আলী ডাক দিয়ে বলে, ভাই ওমর, এত দারুণ খেজুর, আমি তো এত স্বাদের খেজুর এত সুঘ্রাণ, এত মিষ্টি, সকলকে দেওয়ার পরে বেঁচে গেছে, আমাকে ওখান থেকে যদি আর একটা খেজুর দিতে, খেজুর পাওয়া যায়।
সঙ্গে সঙ্গে হযরত ওমর ডাক দিয়ে বলেন, আলী রে, স্বপ্নে বিশ্ব নবীর কাছে তুমি চাও নাই, তিনি তোমাকে দেয় নাই, আমিও তোমাকে দেব না।
সঙ্গে সঙ্গে হযরত ওমর ডাক দিয়ে বলেন, আলী
কোথায় ছিলেন হযরত ওমর?
ছিলেন হযরত ওমর।
টেররিজম, টেররিস্ট, সন্ত্রাসী কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ তার মাকাম, তার সম্মান কোথায় নিয়েছিলেন?
টেররিস্ট, সন্ত্রাসী কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ তার মাকাম, তার সম্মান কোথায় নিয়েছিল।
আমার ভাইরা, স্বপ্নের মধ্যে আলী তিনি যেই ঘটনাগুলো দেখেছেন, এটা তো ওমরের জানার কথা ছিল না, কথা ছিল, কিন্তু তিনি ডাক দিয়ে বলতেছেন, আলী, স্বপ্নে তুমি বিশ্ব নবীর কাছে চাও নাই, তিনি তোমাকে দেয় নাই, আমিও দেব না।
আমার ভাইরা, স্বপ্নের মধ্যে আলী তিনি যেই ঘটনাগুলো দেখেছেন, ওমরের জানার কথা ছিল কথা ছিল, কিন্তু তিনি ডাক দিয়ে বলতেছেন, আলী, তুমি বিশ্ব নবীর কাছে চাও না, দেয় নাই, আমিও দেব না।
তুমি যদি বিশ্ব নবীর কাছে চাইতে, তিনি যদি তোমাকে দিত, আমি ওমরও তোমাকে আর একটা দিতাম।
তুমি যদি বিশ্ব নবীর কাছে চাইতে, তিনি যদি তোমাকে দিত, আমি ওমরও তোমাকে দিতাম।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এটা সেই কোরআন যার সংস্পর্শে আসতে পারলে জিরো থেকে হিরো হওয়া যায়।
আমার ভাইরা, এটা সেই কোরআন যার সংস্পর্শে জিরো থেকে হিরো হওয়া যায়।
এমন একটা কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যে কিতাবের ভিতরে কোনো মিথ্যা, কোনো বানোয়াট, কোনো ভেজাল যুক্ত কথা নেই। আছে? কোরআনে কারীম জানিয়েছে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। সূরা বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা আনআম আট নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠার দশ নাম্বার লাইনের একশত পনেরো নাম্বার আয়াত। এটা আল্লাহ পাক জানিয়েছেন, তিনটা বিষয় দিয়ে আমি আল্লাহ আমার কোরআন নাযিল করেছি। এক নাম্বারে তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা, আমার কোরআনে আমি আল্লাহ যা দিয়েছি সব সত্য, নাকি কোনো ভেজাল আছে? আমার ভাইয়েরা, কোরআন এত নির্ভেজাল, কোরআনে কারীমের পিওরিটি তার ক্লিয়ারেন্স দিতে যায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সূরা বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, this is the book, there is no doubt in it. এটা এমন একটা কিতাব যার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ সংশয়ের কোনো সুযোগ, বলেন বলেন, যারা আলেম আছেন এখানে থাকলে কান খাড়া করেন। আল্লাহ যালিকাল কিতাবু লা খাতাউ ফীহি দিতে পারতেন।
দিতে পারতেন।
এখানে খতা শব্দের শাব্দিক অর্থ আরবিতে ভুল, আল্লাহ দিতে পারতেন এটা সেই কিতাব যার মধ্যে কোনো ভুল নেই না।
খতা শব্দের শাব্দিক অর্থ আরবিতে ভুল। আল্লাহ দিতে পারতেন সেই কিতাব যার ভুল নেই না।
এখানে খতা না দিয়ে আল্লাহ রয়িব শব্দ ব্যবহার করেছেন।
খতা না দিয়ে আল্লাহ রইব শব্দ ব্যবহার করেছে।
আরবিতে রয়িব শব্দের শাব্দিক অর্থ সন্দেহ, ডাউট।
আরবিতে রইব শব্দের শাব্দিক সন্দেহ, ডাউট।
আল্লাহ বোঝাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা,
আল্লাহ বোঝাতে পৃথিবীর মানুষেরা
যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটা এমন একটা কিতাব, ভুল তো অনেক দূরের কথা, সন্দেহ করার মতো কোনো বিষয় আমি আল্লাহর কোরআনে নেই।
এটা এমন একটা কিতাব, দূরের কথা, সন্দেহ করার বিষয় কোরআনে।
সুবহানাল্লাহ বলতে পারেন না। আমার ভাইয়েরা, এমন একটা নির্ভেজাল কিতাব, কিতাবের পিওরিটির প্রমাণ দিতে গিয়ে আল্লাহ পাক বলেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানসিলুম মিন হাকিমিন হামিদ।
আমার ভাইয়েরা, এমন একটা নির্ভেজাল কিতাব, কিতাবের
কোরআনে কারীমের সূরা হামিম সাজদা চব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠার এগারো বিশ নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইনে আয়াতটি আছে, বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমা।
চব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, এগারো পৃষ্ঠা, ছয় নম্বর লাইন বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমা।
তাফসিরে মারিফুল কোরআন মুফতি মুহাম্মদ শাফি রহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করতে যায় বলেন, আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ পাক বলেন, এমন একটা কিতাব আমি তোমাদেরকে দান করলাম, ডান দিক থেকে বাম দিক থেকে, পেছন থেকে সামনে থেকে, কোনো দিন কোনো মিথ্যা কোনো বানানো কথা আমি আল্লাহর কোরআনে ঢুকতে পারবে না।
মারিফুল কোরআন মুফতি মুহাম্মদ শাফি রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে যাই বলেন, আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহ পাক কিতাব আমি তোমাদেরকে দান করলাম, ডান দিক থেকে বাম দিক থেকে, পেছন থেকে সামনে থেকে, কোনো দিন কোনো মিথ্যা কোনো বানানো কথা আমি আল্লাহর